দোয়ার মধ্যে হাত তুলতে হবে কি না? আবার বলেন, হাত তুলে আমরা কি করব? যে মৌলবী হাত তুলে না, তার পিছনে আমরা নাই, তার মুক্তাদি আমরা হব না, ওই ইমামের মুক্তাদি আমরা হব না। ওরা বলে দোয়া নামাজের পার্ট না। কে বলে দোয়া নামাজের পার্ট নয়? নামাজ পড়ার পরে দোয়ার মতো একটা উত্তম ইবাদতের মধ্যে নামাজ শ্রেষ্ঠ একটি ইবাদত, আর সেই ইবাদতটি করার পরে আমি আল্লাহর কাছে হাত তুলে আমার ইবাদতটা একটু সুপে দিব না? কথা কোন, এটা নেন। আপনি একটা বিল্ড আপ করলেন নামাজ, উজু, গোসল, পবিত্রতা হয়ে, পবিত্রতা অর্জন করে কেবলামুখী হয়ে রুকু, সেজদা, আরকান, আহকাম সবগুলো ঠিক করে তারপর নামাজটাকে আপনি বিল্ড আপ করলেন, দাঁড় করাইলেন। সেই নামাজটা মালিকের কাছে আপনি দিবেন না? মালিক এটা পছন্দ করে কিনা? এই জন্য পাইতে গেলে চাইতে হবে আল্লাহর কাছে। জোরে বলেন, পাইতে গেলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কোনোদিন কখনো কোনো অবস্থাতেই আপনাকে খালি হাতে ফেরায় না। এই জন্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা রাফাল আবদু ইয়াদাইহি ইলাল্লাহ ইয়ানদিমুল্লাহু আন ইয়ারুদ্দা ইয়াদাইহি সাফরান খাইবাতাইন। যখন কোনো বান্দা হাত তুলে আল্লাহর কাছে মুনাজাত শুরু করে দেয়, প্রার্থনা শুরু করে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তার খালি হাত ফিরাই দিতে লজ্জাবোধ করেন। হাত দুখানা তোলার ব্যাপারে নবী বলছেন, ইজা রাফাল আবদু ইয়াদাইহি ইলাল্লাহ, এই হাত দুখানা এটা যখন আল্লাহর কাছে চাওয়ার ব্যাপারে কেউ উত্তোলন করে, তার মানে যখন দোয়া করে, প্রার্থনা করে, এই প্রার্থনা করার সময় আমার নবী বলেছেন প্রার্থনার আদব হলো, আল্লাহর কাছে চাওয়ার আদব হলো হাত তুলে মোনাজাত করা। সুবহানাল্লাহ বলেন। হাত বাদ দিয়ে না, মুখে মুখে না, বরং আমার দেহের মধ্যে যে অঙ্গ, হাতের মতো একটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ এই যে দুখানা হাত, এটার দাম আল্লাহর কাছে এত বেশি। বান্দা যখন হাত দুখানা আল্লাহর কাছে উঠায়, নবীজি বলেন তখন খালি হাত ফিরাই দিতে আল্লাহ লজ্জা বোধ করেন। ওই মৌলবীরা আমাদের সমাজ থেকে দোয়াকে উঠাই দিচ্ছে। হাত পেতে আমরা দোয়া করব, মন মতো দোয়া করব, হাত দিয়ে আকুতি মিনতি এই ভাষাগুলো প্রয়োগ করব, সেগুলো তারা আমাদের থেকে তুলে ফেলছে। তারা বলছে যে না, দোয়া করলে হাত তোলার প্রয়োজন নাই। সম্মানিত সুধী, জগতের মধ্যে চাইতে হবে কার কাছে? আমার নবীজি বলছেন, ওয়াইজা সাআলতুমুল্লাহ, যদি আল্লাহর কাছে তোমরা কিছু চাও তাহলে ফাসআলুহু জান্নাতাল ফিরদাউস, তো তার কাছে জান্নাতুল ফিরদাউস চাইও, বড় জান্নাতটা চাইও। তার কাছে অনেক বড় বড় সব বড় কিছু আছে। জগতের মধ্যে যত নবী এসেছেন প্রত্যেক নবীর সূচনা আল্লাহর কাছে দোয়া করেছেন। নবীগণ আল্লাহর কাছে দোয়া করেছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ শেষে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, প্রভু আমি আপনার মহান দরবারে হাত বাঁধলাম, কাবা ঘরের মতো একখানা ঘর নির্মাণ করার পরে আল্লাহ এই ভালো কাজটি আপনি গ্রহণ করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানাল্লাহ বলেন। বান্দা যদি আল্লাহকে বলে ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাত। বান্দার কোনো শব্দ আপনার কাছে পৌঁছতে দেরি হয় না। আপনি আল্লাহর কাছে চাওয়ার সাথে সাথে এই ভাষাটি রিলে হয়ে যায়। বাংলাদেশের মাটি থেকে আপনি আমেরিকায় কথা বলতেছেন, সেকেন্ডের আগেই যদি সে কথাটা আমেরিকান আমার সেই মানুষটির কানে পৌঁছে, তাহলে আমার আল্লাহর আরশে তার বান্দার দোয়া পৌঁছে কিনা? একটু হাত তুলে বলেন, পৌঁছে কিনা? বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে দোয়াকে এত পছন্দ করেন, সেই পছন্দের কথাগুলো তিনি বলে দিয়েছেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বয়স হয়ে গেছে শত বছর, কোনো সন্তানের বাবা তিনি হতে পারেন নাই। এবার আল্লাহর কাছে সন্তান পেতে গেলে ভাইরা আমার, তার কাছে সন্তান চাইতে হবে, কিন্তু চাওয়াটা যেন চাওয়ার মতো হয়। কথা বলেন, চাওয়া যেন কি চাওয়ার মতো। হযরত নবী জাকারিয়া আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতে গিয়ে, তিনি সন্তান চাইতে গিয়ে তিনি বিশেষ পদ্ধতি অবলম্বন করলেন। তিনি হাতের যে জামা হাতাটাকে তিনি গুটিয়ে ফেললেন।
হযরত নবী জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করতেছেন। দোয়া করতে গিয়ে জামার হাতা তিনি গুটায় ফেললেন, মাথায় ছিল পাগড়ি, সেই পাগড়ি তিনি খুলে ফেললেন। আল্লাহর কাছে তিনি ডাক দিয়ে বলছেন, রব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াশতাআলার রাসু শাইবা ওয়ালাম আকুম বিদুআই রব্বি শাকিয়া। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি জামার হাতা গুটিয়ে গুছিয়ে আল্লাহর কাছে হাত দেখালেন যে আল্লাহ আপনি দেখেন আমার হাতের মধ্যে গোশত নাই, শুধু হাড়গুলো আছে। আমি এত বয়সী হয়েছি, আমার বয়স এত বেশি হয়ে গেছে, এই বেশি বয়স হওয়া পর্যন্ত আমার ঘরে কোনো সন্তান নাই। অতএব তিনি আল্লাহর কাছে তার হাতের যে এই হাড়গুলো গোশত নাই, আল্লাহর কাছে তিনি দেখাচ্ছেন, রব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি, আমার এই হাতের হাড়গুলো পুরাতন হয়ে গেছে, আমি হাড় ঝিরঝিরে একজন মানুষ। ওয়াশতাআলার রাসু শাইবা, আমার মাথার চুলগুলো সব পেকে গেছে। প্রশ্ন হলো, হযরত নবী জাকারিয়া আলাইহিস সালাম যদি জামার হাতা গুটায় না নিয়ে আল্লাহকে বলতেন, আল্লাহ কি বুঝতেন না? আল্লাহ কি দেখতেন না? একটু সবাই কথা বলুন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মাথার পাগড়ি সরাই দিয়ে তিনি যদি তার সাদা চুলগুলো তিনি দেখায় না দিতেন, পাগড়ি ঢেকে মাথায় রেখে যদি তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতেন, আল্লাহ আমার মাথার চুলগুলো পেকে গেছে, আল্লাহ কি দেখতে পেতেন না? কিন্তু তারপরও চাইতে গেলে কিছু অভিনয় করতে হয়, চাইতে গেলে কিছু কৌশল করতে হয়। মৌলবী কৌশল নাই, হাত নিচে নামাই দিয়ে আল্লাহর কাছে চায়, দুখানে হাত তুলে আল্লাহর কাছে বলবে, এটা পর্যন্ত সে করে না। সে পাইতে চায় অনেক, কিন্তু পাওয়ার জন্য যে প্রসেস, আপনি ত্রাণ মন্ত্রণালয় থেকে কিছু পাইতে চান, আমার ইসলামী ফাউন্ডেশন থেকে আপনি কিছু নিতে চান, পাইতে চান, তাহলে একটা দরখাস্ত করতে হবে। কথা বলেন, সেই দরখাস্তটা শুধু মুখে করলে হবে না, একটা কাগজে করতে হবে। সম্মানিত সুধী, অতএব দরখাস্তটা এটা যেমন কাগজে হয়, দোয়াটা তেমন হাতে হয়।
দোয়াটা তেমন হয় কিসে? হাতে। আপনার হাত নাই, এই দুখানা হাত আপনি দোয়ার কাজে ব্যবহার করতে পারলেন না। কত বড় হতভাগা আপনি, কত বড় আপনি নিম্ন ক্লাসের জ্ঞানী। যেখানে নবীজি হাত তুলে দোয়া করার কথা তিনি আমাদেরকে বলে দিয়েছেন, আপনি সেটা নিয়ে গেলেন কোথায়? যে নবীজি হজের সময় হাত তুলে দোয়া করছেন। আপনি ওই হজের সময়, এই সব মানুষ কি সবাই হজে যাইতে পারবে?
না।
কথা বলেন, সব মানুষ কি হজে যেতে পারবে?
না।
হজ তো ধনীদের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন, যাকে আল্লাহ মঞ্জুর করবেন সে মানুষটি হজে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তারপরও আমি আমার ভাইদের খেদমতে বিনয়ের সাথে বলতে চাই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কোনো হজের ময়দানে, আরাফাতের ময়দানে দাঁড়াইয়া হাত তুলে আপনি দোয়া করবেন, এটা তিনি ইন্ডিকেট করেন নাই। তিনি সাধারণভাবে তিনি বলে দিয়েছেন, আমভাবে সবার জন্য, এজা রাফাল আবদু ইয়াদাইহি ইলাল্লাহ, বান্দা যখন হাত দুখানা আল্লাহর কাছে তুলে মুনাজাত করা শুরু করে, ইয়ানদিমুল্লাহ, আল্লাহ লজ্জা পান, আইয়ারুদ্দা ইয়াদাইহি সফরান খাইবাতাইন, আল্লাহ তার হাত দুখানা খালি ফিরাই দিতে লজ্জা বোধ করেন।
সুবহানাল্লাহ। সুবহান।
তাহলে দোয়ার মধ্যে হাতের গুরুত্ব আছে কিনা? আপনারা সবাই বলছেন না, একটু মেহরবানি করে বলেন, হাতের গুরুত্ব আছে কিনা? বন্ধুরা আমার, হযরত নবী জাকারিয়া আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে এই বুড়া বয়সে সন্তান প্রার্থনা করতে গিয়ে তিনি তার হাতের হাড়গুলো দেখালেন। প্রয়োজন ছিল না, মুখে বললেই তো হতো মৌলভী সাহেবের মতো, কতক্ষণ না, কিন্তু তা না করে তিনি কি করলেন, নিজের হাতের হাড়গুলো দেখাই দিলেন এবং হাড়ের বয়স তিনি বলে দিয়ে দিলেন, রব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি। আল্লাহ, আজম শব্দের অর্থ হাড়, ওয়াহানা শব্দের অর্থ পুরানা। মাবুদ, আমার এই হাত দুখানার এই হাড়গুলো সব পুরানা হয়ে গেছে। তার মানে তিনি ইন্ডিকেট করলেন আমার বয়স হয়ে গেছে অনেক বেশি, নাহলে হাড় পুরাতন হওয়ার কথা না।
তিনি এবার মাথার চুল দেখাই দিলেন, যে মাথার চুল দেখেন সাদা হয়ে গেছে, তার মানে আমার বয়স হয়ে গেছে। মাবুদ, আমি হাড় ঝিরঝিরে একজন বৃদ্ধ, আমার মাথার চুল সাদা হয়ে গেছে, আপনার কাছে আমি দোয়া করে কখনো ফিরি নাই, দোয়া করে আমি বঞ্চিত হই নাই। ওয়ালাম ইয়াকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, আল্লাহ আপনার কাছে দোয়া করে আমি কখনো বঞ্চিত হই নাই। অতএব আমার সন্তান প্রয়োজন। ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রাব্বি রাদিয়া। তিনি আল্লাহর কাছে মুনাজাত করতে গিয়ে বললেন, মাবুদ, আমার হাড়গুলো পুরাতন হয়ে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে, আপনার কাছে দোয়া করে কোনোদিন আমি খালি হাতে ফিরি নাই। অতএব ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া আই ওয়ালাদান সালিহা, আপনি আমাকে একটি নেককার সন্তান দান করুন। একটি সন্তানের প্রয়োজন তার কাছে কেন বেশি? এই সন্তানটা তার দরকার কেন? তিনি বললেন, ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব, আমার ওয়ারিশ হবে আল্লাহ যে আমলগুলো আপনি আমাকে দিয়েছেন ওই আমলগুলো আমার সন্তানের কাছে থাকবে, আমার সন্তানের আমলগুলো তার পরের বংশের কাছে থাকবে। আপনার দেওয়া আমলগুলো যা আমি পেয়েছি একজন নবী হিসাবে, সে আমলগুলো যেন নষ্ট না হয়। কথা বুঝতে পারছেন? বিশাল গুরুত্বপূর্ণ বিষয়। আমলগুলো যেন বংশ পরম্পরায় চালু থাকে। নবীদের সেই দোয়া, নবীদের সেই প্রার্থনা, নবীদের সেই কামনা, এই সবগুলো মিলিয়ে যে প্রাপ্তিটা, এই অবস্থাটা, এই অবস্থাটির প্রেক্ষিতে আমি আল্লাহ আপনার কাছে প্রার্থনা করছি, ফাহাবলি, আপনি দান করুন। সুবহানাল্লাহ বলেন। কি দান করবেন? ওয়ালিয়া। নবীগণ আল্লাহর কাছে যখন দোয়া করতেন সন্তানের জন্য, তখন সেই সন্তানটি যেন ওলি হয়। ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আপনি আমাকে একজন ওলি সন্তান দিন, আয় ওয়ালাদান সালেহা। আসুন আমি আপনাদের খেদমতে বলতে চাই, হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে তিনি কৌশল, তার মানে অভিনয় করে তিনি আল্লাহর কাছে বললেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর কাছে যখন কিছু প্রার্থনা করবে, এই প্রার্থনার জন্য তোমার যেন একটা অবস্থা তৈরি হয়, যেন তুমি কাঁদতেছো। কি করতেছো? কাঁদতেছো। কান্দার ভাব যেন তোমার মধ্যে চলে আসে। খালি হাত উঠাইলে আর মুখের মধ্যে মাসা করলে, মুখের উপরে মিশাইয়া হাতগুলো নামাই ফেললে তা কিন্তু নয়। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আপনি আল্লাহর কাছে যখন হাত পেতে মোনাজাত করবেন, দোয়া করবেন, সে দোয়ার মধ্যে আপনি কি বলতেছেন সেটাও আপনার বুঝতে হবে। সেই জিনিসটাও আপনার কাছে কি, আপনার কাছে থাকতে হবে যে আমি আল্লাহর কাছে এই জিনিসটা চাচ্ছি। আপনি হাত উঠালেন আর নামালেন তা কিন্তু নয়, আপনার অভিব্যক্তি, আপনার মনের আকুতি কি, সে আকুতি আল্লাহর কাছে বলতে হবে কি না? এই আকুতিটা বলার প্রসেসটা কি তাও আমার নবী শিখাই দিছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে আপনার আকুতি, মিনতি, প্রার্থনা, দোয়া যে ভাষায় আপনি বলেন না কেন, আল্লাহর কাছে যখন আপনি কিছু চাইবেন, নবীজি বলেছেন তখন তুমি কাঁদার চেষ্টা করবে। ফাইল্লাম তাবকু, যদি কাঁদা না আসে, ফাতাবাকু, তাহলে কাঁদার ভান করবা। কথা কন না, কান্দার কি করবে? ভান। আল্লাহ দেন। আল্লাহর কাছে বান্দা যখন চায় তখন ওই বান্দা বড় লোক হইয়া চায় না, সে আল্লাহর কাছে চাইলে তখন ভিক্ষুক হয়ে ভিখারি যেমন চায় ঠিক সেইভাবে সে প্রার্থনা করে। কথা বলেন, ভিখারির ভাষা যেমন হওয়া দরকার, একজন প্রার্থনাকারীর ভাষাও হবে কি তেমন। এই জন্য কবি বলেছেন, কোই নেহি তেরে সওয়া ফরিয়াদ মেরা সুন লে, कोई नहीं तेरे सवा फरियाद मेरा सुन ले, भीख दो मुझको खुदा मैं भिखारी तेरे लिए, भीख दो मुझको खुदा मैं ভিখারি তেরে লিয়ে, তুমি ছাড়া প্রভু আর কেউ নাই। কোই নেহি তেরে সওয়া, ফরিয়াদ মেরা শুন লে, আমার প্রার্থনা তুমি শোনো, শোনো শোনো ইয়া এলাহি আমার মোনাজাত। কি বলেন, ঠিক না? শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত। কথা বুঝতে পারছেন? অতএব আল্লাহর কাছে আপনি যখন প্রার্থনা করবেন, সেই প্রার্থনা করতে গিয়ে আপনি অভিনয় অর্থাৎ কান্না যদি নাও আসে, নবীজি বলছেন ফাইল্লাম তাবকু, যদি কান্না না আসে ফাতাবাকু, তাহলে যারা কাঁদে ওই কাঁদার মতো তুমিও অভিনয় করো আল্লাহর কাছে, তুমি ওইভাবে ভিখারি হয়ে আল্লাহর কাছে তুমি চাও। সুবহানাল্লাহ বলেন। হযরত নবী জাকারিয়া আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে চাইলেন, ফাহাবলি মিল্লাতুকা ওয়ালিয়া ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব। আমার এই যে সন্তানটি আপনার কাছে চাচ্ছি, এই সন্তানটি আমার ওয়ারিশ হবে। কি হবে? আমরা ওয়ারিশ হই সম্পদের, জমি জায়গার, টাকা পয়সার, ব্যাংকে কি আছে এটা নিয়ে ওয়ারিশ হই, নমিনি হই। কথা কোন। কিন্তু নবীগণ পৃথিবীর মধ্যে কোনো সম্পদের ওয়ারিশ হন না। আলা ওয়া ইন্না আম্বিয়া আল্লাহি লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। পৃথিবীতে কোনো নবী কোনো সম্পদের মালিক আল্লাহ বানান নাই, এই জন্য কোনো সম্পদের কোনো লোভও তাদের কাছে ছিল না। ওয়ালাকিন ওয়াররাসুল ইলমা, বরং তারা জ্ঞানের ওয়ারিশ বানিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। যত নবী এসেছেন প্রত্যেক নবীর কাছে আল্লাহর জ্ঞান, আল্লাহর পক্ষ থেকে এলেম আমানত ছিল কিনা? আপনি চুপ করে আছেন, কথা বলেন না। ছিল কি না? অতএব সেই আল্লাহর এলেমটা যেন লুকায় না যায়, আল্লাহর দেওয়া জ্ঞানটা যেন হারিয়ে না যায়, এই জন্যে তিনি চাইছেন যে আমার বংশে একটা সন্তান দেন। ওরা বলে যে পীরের ছেলে পীর হয় কেমনে?
নবীর ছেলে নবী হয়েছে। কথা বলেন, নবীর ছেলে কি হয়েছে? নবী। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হযরত ইসমাইল ইসহাক দুজনই নবী। কথা কোন? হযরত নবী দাউদ আলাইহিস সালামের সন্তান, তার নাম কি? নবী সুলাইমান আলাইহিস সালাম। বাবাও নবী, ছেলেও কি নবী। সুবহানাল্লাহ কইবেন না? কাজী নবীর ঘরে নবী আসে, অলির ঘরেও কি আসে? অলি আসে। তার কারণ ওই অলি, ওই মহান ব্যক্তি আল্লাহর কাছে যে আমলগুলো চালিয়ে তিনি যে মুনাজাতটা করেন, তার কাছে প্রার্থনা করেন, যেই চাওয়া পাওয়ার বিষয়গুলো, এগুলো কাছে থেকে তার সন্তান দেখে। এই জন্য হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তিনি বললেন, ইয়ারিসুনি, সে আমার ওয়ারিশ হবে, ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব, এবং নানা বংশের ওয়ারিশ হবে। তাহলে এই জ্ঞানের মিরাজ, জ্ঞানের সম্পদটাকে পৃথিবীতে বিতরণ করার জন্য সন্তানের প্রয়োজন আছে কিনা? আবার বলেন, আছে কিনা?